আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে তার আমল নামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হাসিল হয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে তার আমল নামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হাসিল হয়। যদি কোনো ব্যক্তি 10 বার সূরা ইখলাস পাঠ করে তাহলে জান্নাতের মধ্যে তার জন্য একটি ঘর নির্মাণ করা হয়। যদি কোনো ব্যক্তি 20 বার সূরা ইখলাস পাঠ করে তাহলে জান্নাতের মধ্যে তার জন্য দুটি ঘর নির্মাণ করা হয়। যদি কোনো ব্যক্তি 30 বার সূরা ইখলাস পাঠ করে তাহলে জান্নাতের মধ্যে তার জন্য তিনটি ঘর নির্মাণ করা হয়। যদি কোনো ব্যক্তি 40 বার সূরা ইখলাস পাঠ করে তাহলে জান্নাতের মধ্যে তার জন্য চারটি বালাখানা তৈরি করা হয়। যদি কোনো ব্যক্তি 50 বার সূরা ইখলাস পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের মধ্যে পাঁচটি বালাখানা তৈরি করা হয়। সেজন্য আসুন আমরা প্রত্যেকেই যত বেশি বেশি পারি সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করি, কারণ এটি এত বড় গুরুত্বপূর্ণ আমল যে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা স্বয়ং তাকে ফেরেশতাদের মধ্যে সম্মানিত করেছেন এবং ফেরেশতারা তাকে জান্নাতের মধ্যে হাঁটাচলা করতে দেখেছেন। সেজন্য আমরা প্রত্যেকেই এই সূরা ইখলাসটা ছোট চারটা আয়াতের একটা সূরা, আমরা অনেকেই মুখস্থ পারি, এটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। যদি পড়তে পারি তাহলে জান্নাতের মধ্যে আমাদের জন্য অসংখ্য অগণিত বালাখানা তৈরি করে রাখবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।